যেমন মানুষ আজকাল একটু কিছুদিন খারাপ লাগছে তাকেই ডিপ্রেশন ভেবে বসে, মানে অ্যাজ if depression মানে আপনার ফ্যামিলিতে একটা সমস্যা হতে হবে, আপনার জীবনে একটা সমস্যা হতে হবে, তবেই আপনার ডিপ্রেশন হবে। তো আমাদের এই হরমোনাল চেঞ্জের জন্য বা ডিসব্যালেন্সের জন্য অনেক সময় ডিপ্রেশন হয়। আচ্ছা, ডিপ্রেশনের প্রধান লক্ষণ মানে প্রধান তিনটি লক্ষণ হয়। তার মধ্যে ফার্স্ট হচ্ছে কোনো কিছু ভালো না লাগা।
তো স্যার, এর বেস্ট ট্রিটমেন্ট কি হয়? নমস্কার, UpkaR থেকে আমি সুস্মিতা কুন্ডু। UpkaR হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই বাড়ি বসে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমাদের সাথে রয়েছেন সাইকিয়াট্রিস্ট ডক্টর অর্ণব পাঠক।
নমস্কার, আমার নাম ডক্টর অর্ণব পাঠক, আমি কনসালটেন্ট সাইকিয়াট্রিস্ট। আমি বসি উপশম মাইন্ড অ্যান্ড বিহেভিয়ার ক্লিনিক, এটা রাসবিহারীর মোড়ে।
আজ আমরা আলোচনা করব ডিপ্রেশন নিয়ে। তো স্যার, ডিপ্রেশন এখন প্রায় সবারই, মানে কম বয়সী ছেলে মেয়েদের বেশিরভাগই ডিপ্রেশন ব্যাপারটা এসেছে। তো এই ডিপ্রেশন কি আসলে?
আচ্ছা, প্রথমত বলি যে ডিপ্রেশন সম্বন্ধে অ্যাকচুয়ালি আমাদের আইডিয়া কিছু কিছু ক্ষেত্রে নেই বা কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি আছে। যেমন মানুষ আজকাল একটু কিছুদিন খারাপ লাগছে তাকেই ডিপ্রেশন ভেবে বসে। ডিপ্রেশন অ্যাকচুয়ালি আমরা একটা মানে ডাক্তারি পরিভাষায় এটা একটা মানসিক সমস্যা, রোগ, ঠিক আছে? তো সেটা এই মানে কোনো কারোর জীবনে একটু খারাপ যাচ্ছে, সে কিছুদিন খারাপ ফিল করছে, সেটাই ডিপ্রেশন ভাবার কোনো কারণ। ডিপ্রেশন মানে তার মিনিমাম চোদ্দ দিন মতন সময় ব্যাপী জিনিসটা হবে, সেটাতে বেশি দিনের বেশিরভাগ সময় সে খারাপ থাকবে এবং বেশিরভাগ দিন সপ্তাহের মধ্যে সে খারাপ থাকবে। এরকম নয় যে সারাদিন সবসময় খারাপ থাকবে। দেখা যাচ্ছে কোনো মানুষ হচ্ছে বেশিরভাগ দিন খারাপ থাকছে বা সপ্তাহে বেশিরভাগ সময় ধরে খারাপ থাকছে, তখন তাকে আমরা ডিপ্রেশন বলে ভাবতে পারবো এবং তার নির্দিষ্ট কিছু লক্ষণ রয়েছে, তার চিকিৎসা রয়েছে, সেগুলো আমরা সেভাবে করে থাকি।
তো ডিপ্রেশন কেন হয় স্যার?
আচ্ছা, ডিপ্রেশনের বিভিন্ন রকম কারণ রয়েছে। ফার্স্ট কারণটা আমরা যেটা জানি না সেটা বলছি। অনেকেই যখনই কাউকে বলা হয় যে আপনি ডিপ্রেশনে ভুগছেন, কোনো পেশেন্ট হয়তো তার প্রবলেমস বলছে, ডিপ্রেশনে অ্যাকচুয়ালি অনেক রকমের আউটকাম হয়। যেমন কেউ হয়তো বলছে যে আমার সারা গা হাত পায়ে ব্যথা, আমার এনার্জি খুব লো। এবার এনাকে যদি আমি বলি যে আপনার অ্যাকচুয়ালি ডিপ্রেশন হয়েছে, বাড়ির লোক প্রথম আপত্তিটা করে যে না, আমাদের ফ্যামিলিতে কোনো সমস্যা নেই। মানে অ্যাজ if depression মানে আপনার ফ্যামিলিতে একটা সমস্যা হতে হবে, আপনার জীবনে একটা সমস্যা হতে হবে, তবেই আপনার ডিপ্রেশন হবে। ডিপ্রেশন অনেক সময় ইন্টারনাল ডিপ্রেশন হয়। ইন্টারনাল ডিপ্রেশন মানে কি, আমাদের অ্যাকচুয়ালি ডিপ্রেশনে কি হয়, আমাদের ব্রেনে নিউরোট্রান্সমিটারের কিছু তারতম্য ঘটে। এবারে আমাদের নিউরোট্রান্সমিটারগুলোকে কে কন্ট্রোল করছে? আমাদের বিভিন্ন হরমোনস। তো আমাদের এই হরমোনাল চেঞ্জের জন্য বা ডিসব্যালেন্সের জন্য অনেক সময় ডিপ্রেশন হয়। তো সেই ডিপ্রেশনে তো আপনি বাইরের কোনো কারণ খুঁজে পাবেন না, মানে তার ফ্যামিলিতে কোনো সমস্যা হচ্ছে না, তার ক্যারিয়ারে কোনো সমস্যা হচ্ছে না, তার সোশ্যাল কোনো প্রবলেম নেই, অথচ তার ডিপ্রেশনে সে ভুগছে।
হুম,
এবং বাড়ির লোকজন এই জন্য বুঝতে পারছে না যে ওর ডিপ্রেশন, কারণ কি তারা জানে যে না, ডিপ্রেশন হওয়ার মতন ওর কোনো ব্যাপার নেই, বা হয়তো একটা সামান্য কারণ রয়েছে যে কারণটা প্রত্যেকের কাছে তুচ্ছ, কিন্তু তার কাছে খুব মেজর।
ব্যাপার নেই, আচ্ছা, মেজর
হুম, এবং কিন্তু সে দিনের পর দিন সেই ডিপ্রেশনটাকে নিয়ে চলছে, ঠিক আছে, এটা একটা কারণ।
চলছে।
সেকেন্ড হচ্ছে একই ঘটনা হয়তো তিরিশ চল্লিশ জন লোকের সঙ্গে ঘটলো বা হয়তো হাজার হাজার লোকের সঙ্গে ঘটলো, দেখা গেল তাদের মধ্যে একটা পার্সেন্ট অফ লোক কিন্তু খুব বেশি এফেক্টেড হলো। কেউ হয়তো নর্মালি সেটা নিয়ে প্রতিবাদ করছে, এই যেমন আজকাল দেখতে পাচ্ছি আমাদের সোশ্যাল অনেক রকম প্রবলেম হচ্ছে আমাদের, হ্যাঁ, তো এটা নিয়ে অনেকে হয়তো প্রতিবাদ করছে, বাইরে সব সেভাবে সোচ্চার রয়েছে এবং আগামী দিনে কি করা যায় সেটা নিয়ে ভাবছে।
হ্যাঁ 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 হুম হুম
কিছু লোক প্রচন্ড ভেঙে পড়লো, তারা হচ্ছে যে মানে আর ভাবতে পারছে না এর বাইরে কি, সবকিছু শেষ, তাদের কাছে মনে হচ্ছে যে সব শেষ।
বাইরে
কোনোদিনই পৃথিবীতে কোনো ঘটনাতে সব শেষ হয় না।
হয় না।
হ্যাঁ, এবারে এই জিনিসটা কিন্তু ডিপ্রেস, কেউ ডিপ্রেসড হয়ে গেলে সে বুঝতে পারে, কিন্তু মানসিক অবসাদে কি হয়ে যায়, তার কাছে সবকিছু এন্ড হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এন্ড হয়ে যায়,
হ্যাঁ, তার মনে হয় আমার জীবন, আমার ক্যারিয়ার, আমার সবকিছু, আর পৃথিবীতে কোনো কেউ আমাকে এখান থেকে বের করতে পারবে না, এই যে সমস্যার মধ্যে আমি রয়েছি, আর এর কোনো ফিউচার নেই।
সবকিছু নষ্ট হয়ে গেল,
তো এই জায়গায় দাঁড়িয়ে সেই মানুষটা কিন্তু ডিপ্রেশনে চলে যায়। এবার ব্যাপারটা হচ্ছে যে কাদের হবে না, এবার আগে থেকে ডিসাইডেড থাকে, ডিসাইডেড থাকে অ্যাজ ইন মানুষের প্রত্যেকের যে যে নিউরোট্রান্সমিটারের কথা বললাম, তার লেভেল আগে কি ছিল, মানে ওই সমস্যাটা আসার আগে, সেটা ডিসাইড করে যে কারো ডিপ্রেশন হবে কি হবে না।
ডিপ্রেশনে চলে। আচ্ছা।
মানে এটাও কিন্তু কিছুটা জেনেটিক এই পার্টটা, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু এরকম নয় যে জেনেটিক ভাবে তার ডিপ্রেশন হবেই, তার হয়তো সারা জীবনে কোনো রকম সমস্যা হলো না।
হুম হুম
এবারে আরেকটা ব্যাপার হচ্ছে যে প্রত্যেকটা মানুষের একটা থ্রেশহোল্ড লেভেল থাকে যে কতটা স্ট্রেস তার পক্ষে হ্যান্ডেল করা সম্ভব, এটা কিন্তু পার্সন টু পার্সন ভ্যারি করে।
সম্ভব।
এই জন্য মানে একটা মানুষকে হয়তো প্রচন্ড, সে হয়তো খুব মানে অনেক বাজে সিচুয়েশনের মধ্যে অনেক ভালো থেকেছে, বাট দেখা গেল একটা প্রচন্ড বাজে সিচুয়েশন এলো এবং সে কিন্তু ডিপ্রেসড হয়ে গেল, সেটা হতে পারে।
হুম
ডিপ্রেশন, ডিপ্রেসড হয়ে গেল কথাটার মানে হচ্ছে ওই যে ব্রেনের নিউরোট্রান্সমিটার লেভেলসগুলো এমন একটা জায়গাতে চলে যায় যে জিনিসটার যা পরিমাপ, সমস্যার যা পরিমাপ, তার বাইরে গিয়ে তার তখন কষ্ট হচ্ছে এবং সেই কষ্টটা কিন্তু সে বিয়ার করতে পারছে না ওই সময়।
কষ্ট।
হুম, সেটাই হচ্ছে ডিপ্রেশন অ্যাকচুয়ালি।
আচ্ছা, তো স্যার ডিপ্রেশনের লক্ষণ কি কি হয়?
আচ্ছা, ডিপ্রেশনের প্রধান লক্ষণ মানে প্রধান তিনটি লক্ষণ হয়। তার মধ্যে ফার্স্ট হচ্ছে কোনো কিছু ভালো না লাগা।
আচ্ছা।
পেশেন্ট বলবে যে আমার যে কাজগুলো করতে আগে ভালো লাগতো, যেমন গান শোনা, হয়তো কারোর কবিতা লেখা, কারোর কবিতা পড়া বা গান রান্না করা, কারোর বেড়াতে যাওয়া, কারোর হচ্ছে যে মুভি দেখা, বন্ধুদের সঙ্গে চ্যাট করা, এই জিনিসগুলো কারোর ভালো লাগতো। তো সেগুলো দেখছে হঠাৎ করে কোনো একটা সময় থেকে এগুলো করছি বাট এনজয় করতে পারছি না।
এনজয়
আমি পিকনিকে যাচ্ছি সবার সাথে, সবাই এনজয় করছে, সবাই এন্ড অফ the day মনে হচ্ছে যেন এনজয় করতে পারলাম না।
এনজয় করতে পারলাম।
তো এটা একটা সিমটম, এটাকে অ্যানহেডোনিয়া বলে। আরেকটা সমস্যা হচ্ছে ফ্যাটিগ, ইজি ফ্যাটিগেবিলিটি, মানে ফ্যাটিগ মানে আমাদের ক্লান্তি, তাড়াতাড়ি ক্লান্তি চলে আসে ডিপ্রেশন। যেমন একটা মানুষ হয়তো সারাদিন খুব বেশি কাজ করছে না, কিন্তু একটুতেই ক্লান্ত হয়ে যাচ্ছে, বা হয়তো সে কাজ করছে কিন্তু সে যেন সেই এনার্জিটা পাচ্ছে না যেটা আগে তার কদিন আগে ছিল। সেই সে হয়তো অনেক কাজই করছে বাট সেই এনার্জি নিয়ে সেটা করতে পারছে না, করতে হচ্ছে বলে যা হোক করে করছে।
করছে।
হ্যাঁ, এই ইজি মানে সবসময় শুয়ে পড়লে ভালো হয়, কোনো চা শরীর দেবে না, এরকম একটা সিচুয়েশন আসে। আর একটা ফিচার হচ্ছে মন খারাপ, একটা সবসময় একটা মন খারাপ থাকে, কোনো কারণ নেই কিছু নেই, হঠাৎ করে একটা মন খারাপ গ্রাস করছে, বা কারণে গ্রাস করলেও দিনের বেশিরভাগ সময় সে মন খারাপ থাকছে এবং দিনের সপ্তাহের বেশিরভাগ দিন তার মন খারাপ লাগছে। এই তিনটের আপনার প্রধান লক্ষণ।
প্রধান লক্ষণ,
এই লক্ষণগুলো কিন্তু সবগুলো যে সবার থাকবে তার মানে নেই, একটা বা ততাধিক থাকতে পারে।
তার মানে নেই। আচ্ছা,
এবারে বেশ কিছু ছোটখাটো লক্ষণ রয়েছে, সেগুলো এর সাথে নিয়ে আমরা বলা হয় ডিপ্রেশনকে আমরা ডায়াগনোসিস করি।
ডিপ্রেশন, আচ্ছা
এটা কোর ফিচার্স, এর সঙ্গে কিছু অ্যাডিশনাল ফিচার্স রয়েছে, যেমন এই খিদে কমে যায় বা বেড়ে যায়, ঘুম কমে যায় বা বেড়ে যায়, কারোর হয়তো খুব নেগেটিভ থটস মাথার মধ্যে আসে, সবসময় মনে হয় এটা হবে না, ওটা পারবো না, ওটা কোনো ভুল হয়ে যাবে, ওটা কোনো প্রবলেম হয়ে যাবে, সবসময় নেগেটিভ থটস গুলো মাথার মধ্যে চলে আসে আমাদের।
আচ্ছা, মানে বেশি বেশি ওভার থিঙ্কিং করে,
ওভার থিঙ্কিং করে এবং নেগেটিভ কথা, ওভার থিঙ্কিং তো ভালোও হয়, ভালো ভালো কথাও তো ভাবতে পারি ওভার থিঙ্কিং এ, ঠিক আছে। ডিপ্রেশনে কিন্তু নেগেটিভ ওভার থিঙ্কিংটা বেশি হয়, ঠিক আছে, ওভার থিঙ্কিংটা নেগেটিভ ফিচার্স গুলো বেশি থাকে। এবারে ব্যাপারটা হচ্ছে যে এছাড়া গিলটি ফিলিংস থাকে অনেকে, সিভিয়ার ডিপ্রেশন এটা হয়। গিলটি ফিলিংস কিরকম, মানে সে কোনো দোষ করেনি, সবসময় তার মনে হচ্ছে আমি কোনো দোষী, আমার শাস্তি পেলে ভালো হয়, ঠিক আছে, যেখান থেকে একটা সুইসাইডাল টেন্ডেন্সি আসতে পারে। কখনো অনেক সময় মনে হয় ডেথ উইশে, সুইসাইডাল না মানে আমি নিজেকে নিজে মারবো না, কিন্তু আমি যদি এখানে না থাকতাম সব থেকে ভালো হতো, এই ফিলিংসটা আসে, ঠিক আছে। এখানে অনেক সময় মনে হয় যে কোনো কিছু করার জন্য এনার্জি পাচ্ছি না, কিছু করতে পারছি না, একই রকম মানে মাথার মধ্যে অনেক কথা চলতে থাকে। এই কথা চলার ফলে কি হয় যে কাজ করতে করতে কাজে ভুল হয়ে যায়, আমরা কথাবার্তা ভুলে যাই, হুম, অ্যাটেনশন দিতে পারি না। একজন অনেকে এসে বলে যে হয়তো তার ব্রেকআপ হয়েছে বা ডিভোর্স হয়েছে, তারপরে সে বলছে আমি আগে কাজে খুব ভালো ছিলাম, কিন্তু আমার এখন আমি কাজে মন দিতে পারছি না, আমি কোনো মিটিং অ্যাটেন্ড করতে পারছি না।
এখন আর মন দিতে পারছে না।
কখনো কখনো ভয় ধরে যায় মনের মধ্যে, সবসময় একটা বুক ধড়ফড় করছে, অ্যাংজাইটি হচ্ছে সবসময়। ডিপ্রেশন থেকে কিন্তু অ্যাংজাইটি হয়, আবার অ্যাংজাইটি থেকেও ডিপ্রেশন।
আচ্ছা আচ্ছা স্যার, অনেকে ডিপ্রেশন হলে অনেকে কাউন্সিলিং করায়, আবার অনেকে বলে না আমি কাউন্সিলিং করাবো না, অনেকে ভয় পায়, অনেকে কথা বলতে ভয় পায়। তো কাউন্সিলিং করাটা কি খুবই ইম্পর্টেন্ট?
আমি বলি এবারে ডিপ্রেশন মানে কাউন্সিলিং অ্যাকচুয়ালি কারা করে, কাউন্সিলিং এই জিনিসটা বুঝতে হবে, অনেকের আইডিয়া নেই যে ডিপ্রেশন আমি কার কাছে যাবো, সাইকিয়াট্রিস্টের কাছে যাবো, সাইকোলজিস্টের কাছে যাবো।
হুম,
আমরা সাইকিয়াট্রিস্টরা আমরা কাউন্সিলিং করি না, কাউন্সিলিং করে সাইকোলজিস্টরা অ্যাকচুয়ালি, ঠিক আছে।
সাইকোলজিস্ট।
আমরা যেটা দিই, আমরা ওষুধ দিই, আমরা ট্রিটমেন্ট করে ওষুধ দিই। এবারে ব্যাপারটা হচ্ছে যে যদি মাইল্ড ডিপ্রেশন থাকে কারোর, তিনি কিন্তু কাউন্সিলিং এর দ্বারা সুস্থ হতে পারেন। এবার এই মাইল্ড, মডারেট, সিভিয়ার গুলো আমরা পেশেন্ট দেখে ডিসাইড করি যে ইনি মাইল্ড ডিপ্রেশন, আমরা ওষুধ লিখবো না, আমরা ডিরেক্টলি সাইকোলজিস্টের কাছে পাঠিয়ে দেবো যে আপনি ওনাকে কাউন্সিলিং করান, ঠিক আছে? কারণ যদি মডারেট বা সিভিয়ার থাকে তাহলে কিন্তু ওষুধ লাগবে, ঠিক আছে? ওষুধ ছাড়া শুধু কাউন্সিলিং এর দ্বারা কিন্তু এর ট্রিটমেন্ট সম্পূর্ণ হবে না।
হবে না।
এবারে কিন্তু মডারেট সিভিয়ারেও মানে ওষুধের সাথেও কাউন্সিলিং প্রয়োজন হয়। কেন প্রয়োজন হয়? অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ওষুধ হয়তো মানুষকে একটা মানে তার ডিপ্রেশনের যে সিমটমসগুলো কমিয়ে দিল, কিন্তু এই যে হ্যাবিট তৈরি হয়ে যায় বেশ কিছু অনেকদিন ডিপ্রেস থাকার ফলে, বা সে নতুনভাবে লাইফটাকে শুরু করবে, সেই শুরুটা করতে পারছে না। হ্যাঁ, অ্যাকচুয়ালি ডিপ্রেশনের জন্য ট্রিটমেন্ট বা প্রফেশনাল হেল্প নেওয়া প্রয়োজন। এবারে ব্যাপারটা বুঝতে হবে যে কাউন্সিলিং কোথায় লাগবে, কোথায় ওষুধ লাগবে, কোথায় ডাক্তার দেখাবো, কখন সাইকোলজিস্ট দেখাবো, ঠিক আছে? অ্যাকচুয়ালি সাইকোলজিস্টরা আপনার অনেক সময় কাউন্সিলিং করে, অনেক থেরাপি, শুধু কাউন্সিলিং নয়, অনেক রকম আছে। অ্যাকচুয়ালি মানুষ শুধু কাউন্সিলিংটাই বলে সবসময়, অনেক সময় অনেক রকম সাইকোথেরাপি হয়, অনেক টেস্ট হয়, সাইকোলজিক্যাল টেস্ট হয়, অনেক কিছু হয়। তো এই পার্টটা কিন্তু দেখেন ক্লিনিক্যাল সাইকোলজিস্টরা, ঠিক আছে? আর আমরা যে দেখি, আমরা পেশেন্টের রোগ নির্ধারণ করে আমরা ওষুধ দিই, ঠিক আছে?
আচ্ছা,
কারণ আমি আগেই বলেছি যে ডিপ্রেশন কেন হচ্ছে, হুম ব্রেনের কিছু কেমিক্যালস বেড়ে যাওয়ার জন্য, কমে যাওয়ার জন্য এই সমস্যাটা দেখা দেয়। অবশ্যই সেই জিনিসগুলোকে ঠিক না করলে আমরা কিন্তু ডিপ্রেশন থেকে সবসময় বেরোতে পারবো না।
যেতে পারবে।
এবারে দেখা গেছে যে যখন মাইল্ড ডিপ্রেশন, ডিপ্রেশনের ক্যাটাগরি আছে মাইল্ড, মডারেট, সিভিয়ার। তো মাইল্ড ডিপ্রেশনে কিন্তু দেখা গেছে শুধু কাউন্সিলিং এর দ্বারা মানুষ সুস্থ হতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা কিন্তু ওষুধ দিই না, আমরা সাইকোলজিস্টের কাছে ডিরেক্টলি রেফার করে দিই যে আপনি কাউন্সিলিং করেন, এতেই আপনি সুস্থ হয়ে যাবেন আস্তে আস্তে, ঠিক আছে? যখন মডারেট বা সিভিয়ার ডিপ্রেশন পাই তাতে অনেক রিস্ক থাকে, কারণ মডারেট বা সিভিয়ার কি হয়, আমাদের মানে যে কাজটাই করছি আমরা যখনই করছি সেই কাজটা এফেক্টেড হয়, কারোর হয়তো পড়াশোনা এফেক্টেড হচ্ছে, কারোর ইন্টারপার্সোনাল রিলেশনশিপ এফেক্টেড হচ্ছে, হয়তো হাউস ওয়াইফ পড়াশোনা নেই, কাজেও নেই, কিন্তু তার দেখা যাচ্ছে সে খিটখিটে হয়ে যাচ্ছে মেজাজ, সে হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া করছে, সে বাচ্চাদের উপর চেঁচামেচি করছে, বা সবসময় খুব খারাপ থাকছে, নিজের কাজটাও ভালো করে মানে নিজের দেখাশোনা যে ফ্যামিলি দেখছে বা কিছু, এটা সে করতে পারছে না বা ভালো লাগছে না করতে, তো তার তো সেখান থেকে বেরিয়ে আসতে হবে। তো তাকে বের করার জন্য তখন কিন্তু আমাদের ওষুধের প্রয়োজন, ঠিক আছে? এবারে এর সাথে অনেক সময় কাউন্সিলিংও প্রয়োজন হয় কারো কারো ক্ষেত্রে, আমরা সেটা বুঝতে পারলে তাকে রেফার করি।
প্রয়োজন। আচ্ছা,
অনেকের থেরাপির প্রয়োজন হয়, ঠিক আছে? এর কারণ কি যে অনেকের ডিপ্রেশনের সঙ্গে অনেক রকম আরো হ্যাবিটস তৈরি হয়ে যায়, অনেক নেগেটিভ থিঙ্কিংস, হ্যাঁ, কগনিটিভ প্রবলেমস, এই জিনিসগুলোকে কিন্তু অ্যাড্রেস করতে হবে টাইমলি, ঠিক আছে? এতে কি ওষুধের ডোজও কম লাগে এবং তাড়াতাড়ি পেশেন্ট সুস্থ হয়ে যায়।
তাড়াতাড়ি সুস্থ,
তো এই জন্য মানে সাইকিয়াট্রিস্টের কাছে ট্রিটমেন্টের সাথে সাথে কাউন্সিলিং করালে এই ক্ষেত্রে সুবিধা হয় অ্যাকচুয়ালি।
সুবিধা হয়। তো স্যার, এর বেস্ট ট্রিটমেন্ট কি হয়?
বেস্ট ট্রিটমেন্ট বলতে প্রথম কথা আমাদের বুঝতে হবে যে এটা তো শুধুমাত্র মানে এটা কোনো শারীরিক রোগ তো নয় শুধু, এর মধ্যে মানসিক পার্ট রয়েছে।
না, মানসিক, হ্যাঁ,
অ্যাকচুয়ালি মানসিক পার্ট কেন রয়েছে বললাম, যেহেতু ব্রেনের কিছু চেঞ্জেস হয়, শারীরিক একটা পার্ট আমরা বুঝতে পারি না, বাট রয়েছে সেটা। তো এবারে মানসিক পার্ট যেহেতু রয়েছে, মানুষের মানে আমাদের ফেলো হয়তো তার কলিগস, তার বন্ধু বান্ধব বা তার ফ্যামিলি মেম্বারদের বিহেভিয়ার কিন্তু এই ট্রিটমেন্টটা অনেকটা হেল্প করে। মানে এই ট্রিটমেন্টটা শুরুতে হওয়া উচিত, মানে ডাক্তারের কাছে আসবে, ডাক্তার ওষুধ দেবে বা সাইকোলজিস্টের কাছে যাবে, কাউন্সিলিং করবে, এটা পরে হওয়া উচিত, ঠিক আছে? যেটা ভুল হয়, অনেক সময় বাড়ির লোকজন কমপ্লেন করে, ওষুধ খাচ্ছে তাও দেখুন এরকম করছে ওরকম করছে, শুয়ে থাকছে, বসে থাকছে, রেগে যাচ্ছে। আসলে একটা জিনিস বুঝতে হবে যে উনি একটা জিনিস সাফার করছে, এটা যদি বাড়ির লোক বুঝতে পারে এবং সেভাবে ওনার সঙ্গে মানে ট্রিট করে, তাহলে কিন্তু উনি তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন।
ট্রিট করে।
উনি একটা সাপোর্ট বাড়িতেই খুঁজে পাবেন যে হ্যাঁ, আমাকে সবাই কেয়ারিং, সবাই ভালোবাসছে, লাভিং, আমি এই ব্যাপারটা থেকে মিটে গেলে আমি কিন্তু একটা ভালো জায়গাতে রয়েছি। কিন্তু উনি যদি এটা এটা ফিল করেন সবসময় যে আমার আমি এমন একটা জায়গায় রয়েছি, সবাই আমাকে জাজ করছে, সবসময় সবাই আমার কাজের খোঁটা দিচ্ছে বা আমাকে আমার ব্যবহারের জন্য সবাই বিরক্ত হচ্ছে, আমি খারাপ, নিজেকে মনে হবে আমি খারাপ, তখন তাকে কিন্তু ওষুধপত্র বলুন বা আমাদের ট্রিটমেন্টের পার্টটা আমরা যখন ট্রিট করতে যাই অনেক ডিফিকাল্ট হয়ে যায়।
ডিফিকাল্ট হয়ে যায়।
তো ট্রিটমেন্টের বেস্ট ট্রিটমেন্ট যদি বলেন, অবশ্যই বাড়ির লোকেদের ব্যবহার, আর অফিসের মানে অ্যাডমিনিস্ট্রেশন তাকে কিভাবে দেখছে, তাকে একটু রিল্যাক্সেশন দেওয়া। অনেক ঠিক উল্টোটাই অ্যাকচুয়ালি আমরা দেখতে পাই যে সবাই মিলে তাকে তখন ওর একটু হয়েছে, ওর একটু হয়েছে, মানে তাকে একটা ব্যঙ্গ করা, বিদ্রুপ করা যে ওর একটা মেন্টাল প্রবলেম হয়েছে, ও একটু মানে এই যে ব্যাপারটা, এই জিনিসটা কিন্তু হাসি মজা হয় নিজেদের মধ্যে ঠিকই, সে মানুষটা কিন্তু খুব সাফার করে। অনেককে আমি দেখেছি যে কাজ ছেড়ে দিয়েছে, চাকরি ছেড়ে ঘরে বসে গেছে ডিপ্রেশন বা অ্যাংজাইটির কারণে। খুব প্যাথেটিক। জ্বর হলে তো আমরা এটা করি না, জ্বর হলে তো আমরা সিক লিভ পাই, এখানে চাকরি ছেড়ে দিতে হচ্ছে।
না, হ্যাঁ, চাকরি,
কেন ছেড়ে দিতে হচ্ছে? মানুষের ব্যবহার কিন্তু সেরকম থাকে, সবাই জিনিসটাকে খুব খারাপভাবে দেখে, মানে অ্যাজ if কোনো ক্রাইম করে ফেলেছে সে, সে কিন্তু ক্রাইম করে ফেলেনি, তার হতে পারে তার ফ্যামিলিতে কোনো সমস্যা আছে বা তার শরীরে কোনো সমস্যা আছে, এটার জন্য সে দায়ী নয়, সবসময় দায়ী নয়, ঠিক আছে?
না, সমস্যা আছে, না, অবশ্যই না।
আর যদি কেউ দায়ী হয়ও কোনো কিছুতে, হয়তো সে কোনো খারাপ কাজ করেছিল যার জন্য তার পরবর্তীকালে ডিপ্রেশন হচ্ছে বা কিছু হচ্ছে, হতে পারে।
পরবর্তীকালে হুম
কিন্তু একটা জিনিস বুঝতে হবে, সব মানুষই ভুল করে, ঠিক করে।
ভুল করে।
যখন সে অসুস্থ, আমরা যখন ক্রিমিনালদেরও মানে তার কারো পা ভেঙে গেল বা কিছু, সে তো ট্রিটমেন্ট পায়, ট্রিটমেন্ট পাওয়াটা তো তার অধিকারের মধ্যে পড়ে। তাকে এভাবে সেগ্রিগেট করে দিয়ে তাকে সবাই মিলে মানে হাস্যস্পদ করার কোনো মানে নেই, কিন্তু এটা আমরা আকসার হতে দেখেছি।
না। ধন্যবাদ ডক্টর অর্ণব পাঠক স্যারকে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য, আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, আপনারা যদি চান কোনো রকম ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিতে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা UpkaR প্ল্যাটফর্মের মাধ্যম থেকে যোগাযোগ করতে পারেন, বুক করতে পারেন। আপনারা UpkaR অ্যাপটি পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে।
ধন্যবাদ UpkaR team. আপনারা চাইলে আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করার।